অবৈধভাবে যুক্তরাজ্যে কেউ প্রবেশ করলে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এইভাবে 5 বছরে প্রায় 6 লাখ অবৈধ ইমিগ্রেন্টকে নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব। এমন স্বপ্নের কথা জানিয়েছেন যুক্তরাজ্যের বহুল আলোচিত সমালোচিত রাজনৈতিক নেতা নাইজেল ফারাজ। তিনি এক সংবাদ সম্মেলনে বলেছেন, তার দল রিফর্ম ইউকে যদি ক্ষমতায় আসে, তাহলে 5 বছরের মধ্যে প্রায় 6 লাখ অবৈধ ইমিগ্রেন্টকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এক্ষেত্রে তিনি 2 বিলিয়ন পাউন্ড বরাদ্দ ঘোষণা করেছেন, যার মাধ্যমে যেসব দেশ থেকে বেশি পরিমাণ অবৈধ ইমিগ্রেন্ট আসে, সেসব দেশকে অফার করা হবে যাতে তারা তাদের নাগরিকদের ফিরিয়ে নেয়, নতুবা তাদের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হবে। অপারেশন রিস্টোরিং জাস্টিস নামের এই পরিকল্পনা ঘোষণা করেছেন নাইজেল ফারাজ আজকে, যেখানে তিনি বলেছেন 5 বছরে, অর্থাৎ রিফর্ম ইউকে যদি ক্ষমতায় যায়, তাহলে 5 লাখ থেকে 6 লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে এসেছে। এবং এক্ষেত্রে তিনি অস্ট্রেলিয়ার পলিসির উদ্ধৃতি দিয়েছেন, যেখানে অবৈধভাবে কেউ প্রবেশ করলে তাকে নিজ দেশে ফেরত পাঠানোর নজির আছে এবং তিনি দাবি করেছেন এটি একমাত্র যুক্তরাজ্যে অবৈধ প্রবেশ ঠেকানোর উপায়। এই পরিকল্পনা অনুযায়ী বলা হয়েছে, যদি এটি আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে, তাহলে সেখানে আন্তর্জাতিক যেসব আইন সেগুলোকে অকার্যকর করা হবে কিংবা সেসব বিষয় থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে বলা হচ্ছে, যদি European Convention on Human Rights, সেখান থেকে যুক্তরাজ্য বেরিয়ে আসবে। এর পাশাপাশি আরেকটি ইন্টারন্যাশনাল ট্রিটি আছে, যেমন রিফিউজি কনভেনশন, যেটি 1951 সালে ইউকে সহ স্বাক্ষর করেছিল, সেখান থেকেও বেরিয়ে আসবে, যাতে করে অবৈধ ইমিগ্রেন্টরা কোনো ধরনের আইনি সহায়তা না পায়। এছাড়া হিউম্যান রাইটস অ্যাক্ট, সেটি তার উপর British Bill of Rights যেটি, সেটি প্রাধান্য পাবে এবং ব্রিটিশ বিল অফ রাইটস শুধুমাত্র যুক্তরাজ্যের নাগরিক এবং যুক্তরাজ্যে যারা বৈধভাবে আছে তাদের উপর প্রযোজ্য হবে বলে বলেছেন নাইজেল ফারাজ। তার এসব পরিকল্পনা লেবার দল বলছে এটি কার্যকর হবে না এবং কনজারভেটিভ দল বলছে কনজারভেটিভ দলের যেসব পরিকল্পনা ছিল সেখান থেকে কপি করেছে রিফর্ম ইউকে। অ্যাসাইলামের যে হিসাব হোম অফিস দিয়েছে, তাতে বলা হচ্ছে অ্যাসাইলাম রিলেটেড রিটার্ন, অর্থাৎ অ্যাসাইলাম আবেদন করেছেন, রিফিউজ হয়েছে, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর ক্ষেত্রে এবছর জুন পর্যন্ত 10,652 জনকে ফেরত পাঠানো সম্ভব হয়েছে এবং বলা হচ্ছে আরও প্রায় এই বছর জুন পর্যন্ত 1,11,000 অ্যাসাইলাম আবেদন পড়েছে এবং এবছর এখনও পর্যন্ত 28,288 জন মানুষ অবৈধভাবে যুক্তরাজ্যে এসেছে, যেটি গত বছরের তুলনায় 46% বেশি। নাইজেল ফারাজ এই সংবাদ সম্মেলনে আরও যেসব পরিকল্পনার কথা বলেছেন, তার মধ্যে হচ্ছে তারা ইমিগ্রেন্টদেরকে ভলান্টারি রিটার্নের জন্য বলবে এবং এক্ষেত্রে 2,500 পাউন্ড অফার করবে। এর পাশাপাশি বিভিন্ন দেশ কিংবা ইউকে যে ওভারসিজ টেরিটরি রয়েছে সেসব জায়গায় এসব অবৈধ ইমিগ্রেন্টকে রাখার জন্য, অর্থাৎ নিজ দেশে ফেরত পাঠানোর আগে রাখার জন্য ডিটেনশন সেন্টার নির্মাণের কথাও তার এই পরিকল্পনা রয়েছে। পাশাপাশি ফ্রান্সের সাথে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার কথাও বলেছেন Nigel Farage. Sarwar Hossain, Top News, London.